আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আপনাদের সামনে বোরো ধানের বীজতলা সম্পর্কে দু একটা কথাবার্তা শেয়ার করব। দেখেন আমার পাশে কিন্তু বোরো ধানের বীজতলা আছে। এই মুহূর্তে যে প্রচুর পরিমাণে ঠান্ডা, এই মুহূর্তে কিন্তু আবার আবহাওয়া অধিদপ্তরের আরেকটা সতর্কবাণী আছে, শৈত্যপ্রবাহ চলতেছে এবং শৈত্যপ্রবাহ চলার সময় সারা জমিতে আপনারা কি করবেন? এই মুহূর্তে প্রতিদিন বিকাল তিনটা থেকে পরের দিন সকাল দশটা পর্যন্ত কিন্তু আপনাদের বোরো জমির বীজতলার চারার উপর কিন্তু স্বচ্ছ সাদা পলিথিন দিয়ে ঢেকে দিতে হবে। তার মানে দেখেন এই যে বীজতলাগুলো আছে এগুলাকে উপর দিয়ে সাদা পলিথিন দিয়ে কিন্তু ঢেকে দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে যেন পলিথিন যাতে এই ছাড়ার মধ্যে না লাগে, পলিথিন যাতে ছাড়ার মধ্যে না লাগে, তো গ্যাপ রাখতে হবে যেভাবে হয়। এছাড়া প্রতিদিন সকালের সময় ঘুম থেকে উঠে যখন দেখবেন যে আপনার এই ছাড়ার মধ্যে শিশির জমে গেছে, অর্থাৎ কুয়াশার পানি জমে গেছে, তখন আপনি হয়তো এভাবে হাত দিয়ে এভাবে নাড়াচাড়া করে শিশিরের পানিগুলো ফেলে দিবেন, অথবা কোনো বাঁশ দিয়ে বা কোনো রশি দিয়ে টেনে এই শিশিরের পানিগুলো ফেলে দিবেন। এতে আপনাদের বীজতলা সুরক্ষিত থাকবে। মনে রাখতে হবে আপনাদের বীজতলায় সব সময় দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণে পানি ধরে রাখতে হবে। কিন্তু প্রয়োজনে আপনারা প্রতিদিন সন্ধ্যার পরে অর্থাৎ প্রতি রাতে আপনারা আপনাদের এই বুড়ো জমির যে বীজতলা আছে বীজতলার ভিতরে কিন্তু পানি দিয়ে ভরে দিবেন এবং পরের দিন সকাল পরের দিন সকালে কিন্তু আবার এগুলা পানিগুলা বের করে দিয়ে আবার নতুন পানি ঢুকিয়ে রাখবেন। তাহলে কিন্তু আপনাদের বুড়ো জমির বীজতলাটা সুরক্ষিত থাকবে এবং এই বীজতলার মধ্যে কিন্তু কোনো ধরনের সমস্যা আসবে না। এই পরিচর্যাগুলো কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে করে যেতে হবে, নতুবা বীজতলার মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা আসতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।